আহ দুই দল ছিল লাল এবং সবুজ রেজাল লাল দল সাত উইকেটে জিতেছে বড় মেয়েদের বন্ধুরা আপনারা অনেকে হয়তো আরাফাত রহমান কোকোর নাম শুনেছেন তিনি ছিলেন খাজা জাজিয়া এবং জিয়াবুর রহমানের ছোট ছেলে আর তারেক রহমানের প্রাণপ্রিয় ছোট ভাই তো বন্ধুরা আজকের এই ভিডিওতে আমি আপনাদের জনাব আরাফাত রহমান কোকোর জীবনী সম্পর্কে বলবো আর কেন আরাফাত রহমান কোকো সবার কাছে এতটা জনপ্রিয় ছিলেন সেটা সম্পর্কেও বিস্তারিত জানার চেষ্টা করব তাহলে আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যায়। জনাব আরাফাত রহমান কোকো উনিশশো সালের বারোই আগস্ট জন্মগ্রহণ করেন হাসপাতালে নেওয়ার পথে অ্যাম্বুলেন্সে পবিত্র আরাফার ময়দানের নাম অনুসারে ছেলের বাবা জিয়াউর রহমান তার নাম রেখেছিলেন আরাফাত রহমান বাসায় আরাফাতকে আদর করে ডাকা হতো কোকো নামে বিশেষ করে এই নামটিতে তার মা বেগম খালেদা জিয়া সবচেয়ে বেশি ডাকতেন তাছাড়া তার আরও একটি নাম রয়েছে দোদো বাবার মতো শ্যামবর্ণ গায়ের রং মায়া ভরা চোখের চাহুনি তার বাবা জিয়াউর রহমান উনিশশো সালে মুক্তিযুদ্ধের রণাঙ্গনে স্বাধীনতার ঘোষণা দিয়ে ঝাঁপিয়ে পড়েছিলেন সম্মুখ সমরে যুদ্ধের ডামাডোলে বড় ভাই তারেক রহমান আর মায়ের সাথে ক্যান্টনমেন্টে বন্দী ছিলেন তিনি ছোট কুকু একটু দূরে খেলা করছিল আর বড় ভাই তারেক রহমান মায়ের পাশে হঠাৎ মায়ের কি মনে হলো তিনি গিয়ে ছোট ছেলেকে কোলে তুলে নিয়ে সেখান থেকে সরিয়ে আনলেন এরপর মুহূর্তেই একটি মটার শেলের আগাতে হুরুমুর করে ছাদ ভেঙে ধসে পড়ল কুকু যেখানে ছিল ঠিক সেই জায়গাটিতেই সেই যাত্রায় প্রাণে বেঁচে গিয়েছিলেন তিনি আরাফাত রহমান কোকো শিক্ষা জীবন শুরু করেছিলেন বিএএফ শাইন কলেজ তার বাবা জিয়ার রহমান মৃত্যুর পর বেগম খালেদা জিয়া রাজনীতির যোগ দিয়ে জাতীয়তাবাদী দলের হাল ধরেন মা তাকে পাঠিয়ে দেন চাচার কাছে যুক্তরাজ্যে ওইখান থেকে তিনি ও লেভেল শেষ করে আমেরিকায় চলে যান আমেরিকা থেকে এ লেভেল শেষ করে এরপর তিনি অস্ট্রেলিয়া থেকে সিভিল এভিয়েশন এ উচ্চতর শিক্ষা অর্জন করেন একজন রেজিস্টার্ড পাইলট হিসেবে আরাফাত রহমান কোকুয়ের নাম ছিল বলে জানা যায় কিন্তু মা ভয় পেতেন বলে তার পাইলট হিসেবে যোগ দেওয়া হয়ে ওঠেনি তার এরপর ফিরে এলেন প্রিয় মাতৃভূমি মায়ের কোলে বাংলাদেশে জনাব আরাফাত রহমান কোকো ছিলেন অত্যন্ত ন্যায়পরায়ণ ধার্মিক একজন মানুষ বসতে শেখার পর থেকে তিনি কোনোদিনও রোজা বাদ দেননি বলে জানা যায় নামাজ পড়তেন নিয়মিত জন্মদিন ধর্মীয় রীতিনীতির বিরুদ্ধে বলে জন্মদিনে কেক কাটতে চাইতেন না তিনি বাবার মতোই খুব সাধারণ জীবনযাপন করতেন আরাফাত রহমান খেতেন খুবই অল্প পরিমাণে হইহুল্লোর আর উচ্চস্বরে মিউজিক পছন্দ করতেন না নিরবিলি জীবন পছন্দ করতেন তিনি নিয়মিত খেলাধুলা করতেন কোকো ক্রিয়া প্রেমিক আরাফাত রহমান কোকো ডেভেলপমেন্ট কমিটির চেয়ারম্যান থাকাকালীন সময়ে বিসিবি কে নিয়ে গিয়েছিলেন এক অনন্য উচ্চতায় তার হাত ধরে আন্তর্জাতিক মানের খেলোয়াড় তৈরি করেছিল বিকেএসপি আজকের বিশ্বসেরা সাকিব তামিম মুশফিকরা তার হাতের কারিগর ওএলডি এবং এইচএসএ চেয়ারম্যান ছিলেন তিনি বাংলাদেশ ক্রিকেটে তার অবদান স্বীকার হবে বিভিন্ন সামাজিক এবং সাংস্কৃতিক কাজের সাথে তিনি খুব ঘনিষ্ঠ যুক্ত ছিলেন এই আরাফাত রহমান কোকো নিজে ক্রিকেট প্রেমী হলেও ফুটবলেও তার গভীর অগ্রযাত্রা ছিল বাংলাদেশের কোন ফুটবল ম্যাচ হলে সহ পরিবারে নিয়ে ফুটবল খেলা দেখতে যেতেন আরাফাত রহমান কোকো তার উদ্যোগে বগুড়াতে আন্তর্জাতিক মানের স্টেডিয়াম নির্মাণ করার কাজ শুরু হয়েছিল সেই স্টেডিয়াম নিয়ে বগুড়াবাসী যেমন গর্বিত একই সাথে তিনি স্থান করে নিয়েছিলেন সবার হৃদয়ে হৃদয় করা ভালোবাসা নিয়ে জন্মেছিলেন কোকো আর পেয়েছিলেন সবার ভালোবাসা আরাফাত রহমান ছিলেন বাবা মায়ের অত্যন্ত আদরের সন্তান আর তারেক রহমানের অধিক প্রাণের ছোট ভাই ভালোবেসে বিয়ে করেছিলেন শর্মিলা রহমান সিদ্দিকে ছিলেন প্রাণপ্রিয় স্বামী এবং দুই সন্তানের গর্বিত পিতা রাজনীতির পরিবারে জন্ম হলে বরাবরই তিনি রাজনীতি থেকে দূরে থাকতে পছন্দ করতেন রাজনীতি তিনি করতেন না এবং বুঝতেও চাইতেন না অসম্ভব শান্তিপ্রিয় এবং মিশুক মানুষ ছিলেন তিনি তাই আরাফাত রহমান কোকো ছিলেন সকলেরই প্রিয় সাদামাটা একটি ছেলে প্রথম দেখায় তেমন আলাদা মনে না হলেও তীক্ষ্ণ চোখের দৃষ্টি সকলেরই নজর কেড়ে নিতে বাধ্য বাবার মতো দেখতে সুন্দর সুন্দর এবং অসম্ভব গুছিয়ে কথা বলতে পারতেন তিনি তার নেতৃত্ব দেওয়ার সহজাত গুণের কারণে বন্ধু মহলে তিনি ছিলেন অত্যন্ত জনপ্রিয় রাজনৈতিক কোনো অভিলাষ না থাকলেও ষড়যন্ত্রমূলক অপরাজনীতির শিকার হয়েছিলেন আরাফাত রহমান কোকো দু সালে তাকে গ্রেফতার করানো হয় চালানো হয় অমানসিক নির্যাতন জড়ানো হয় ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলায় তাকে ধরে নিয়ে যাওয়ার সময় নির্ভীক আরাফাত রহমান অফিসারদের ভরা কণ্ঠে জিজ্ঞাসা করেছিল আমাকে নিতে এসেছেন কোথায় চলেন কিন্তু গাড়িতে তুলতেই দুই হাত পেছনে নিয়ে হ্যান্ডকাফ লাগিয়ে দেওয়া হয় এবং কালো কাপড় দিয়ে বেঁধে ফেলা হয় তার দুটি চোখ এরপর রিমান্ডে নিয়ে চালানো হয় শারীরিক এবং মানসিক নির্যাতন দুই ভাইকে রাখা হয় একই জেলের দুই ব্লকে যাতে জেলখানায় দুই ভাইয়ের সাথে সাক্ষাৎ না হয় টকবাগের তরুণ কোকো রাতে ধরে নিয়ে যায় এবং 2008 সালে জেল থেকে বের হয় উইল চেয়ার করে তার ভালো চিকিৎসার জন্য পারি দিতে হয় মালয়েশিয়াতে মালয়েশিয়ায় নির্বাসিত জীবনে বড্ড অভিমানী এই মানুষটি ফটোগ্রাফিকেই তার একমাত্র সঙ্গী করে নিয়েছিলেন বন্দি জীবনের অপমানের কষ্ট কিছুতেই ভুলতে না পেরে অনেকটা নিঃসঙ্গ জীবন কাটিয়েছিলেন আরাফাত রহমান কোকো কোনো অপরাধ না করেও মিথ্যা অভিযোগের বোঝা তাকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে তারই অকাল মৃত্যু ছিয়ে যায় বাংলাদেশের প্রতিটি হৃদয়বানের মনে তার জানা যায় অংশনিতে সাধারণ মানুষের ঢল নেমে আসে এ যেন জনসমুদ্রের দ্বার ছিল একমাত্র আরাফাত রহমান কোকোর জন্য এই জনসমুদ্রের দ্বার শুধুমাত্র জিয়া পরিবারের জন্যই ছিল ছোটবেলায় বাবাকে হারিয়ে বাবার আদর থেকে বঞ্চিত হয়েছেন পড়াশোনার জন্য দীর্ঘদিন विदेश থাকায় আর সবশেষে রাজনীতির বলি হয়ে মৃত্যুর আগ পর্যন্ত প্রাণপ্রিয় মা এবং বড় ভাইয়ের স্নেহ থেকে বঞ্চিত হয়েছেন কিন্তু তার মৃত্যুর পর কোটি মানুষের হৃদয় উচার করা ভালোবাসা প্রমাণ করে দিয়েছে যে তিনি কারো ভালোবাসা থেকে বঞ্চিত হননি তিনি আছেন কোটি মানুষের হৃদয়ে এটাই ছিল আরাফাত রহমান একটি ছোট্ট জীবনী তো ভিডিওটি কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন আর ভুল ত্রুটি কোনো তথ্য দিয়ে থাকলে সেটা অবশ্যই আমাকে সঠিক সোর্স অনুযায়ী ধরে দিবেন ভিডিওটা ভালো লাগলে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তো দেখা যাচ্ছে পরবর্তী পর্বয়ে আজকে আমাকে নেবে দেয় আল্লাহ হাফেজ